আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছিলেন সূর্য ব্লকের নতুন নতুন সিরিজগুলো, যেগুলি অনেক অনেক সুন্দর দেখার মতো, দেখলে সবার কাছে ভালো লাগবে এবং প্রাণ মন দূরে জুড়ে যাবে। খুব সুন্দর একটি দেশ সৌদি আরবিয়া, এখন মক্কা নগরীতে। তারপর দেখতে আসলাম আরাফাতের সেই ময়দান, যে ময়দানে আমাদের বিচারের দিন উপস্থিত হতে হবে। এই সেই সাক্ষী, শুধু এই পাহাড়টাই থাকবে, আর আশপাশ যা কিছু আছে কোনো কিছু থাকবে না, শুধু এইটাই থাকবে। এখন বলুন আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই দোয়াই করি। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। সেই আরাফাতের ময়দান, সেই সেই সাক্ষী, শুধু এই পাহাড়টা থাকবে, আশপাশ বিশাল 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 বড় বড় উঁচু উঁচু পাহাড়, আর এত রৌদ্র তাপ যা বলার বাইরে, সব কিছু সাদা দেখা যাচ্ছে এখান থেকে। এখানে অনেকে অনেক কিছু লিখছে, যদিও লেখা ঠিক না, লেখা উচিত না, তারপর অনেকে লিখে মনের সান্ত্বনার জন্য। অনেকে অনেক কিছু মনে করে লিখে, অ্যাকচুয়ালি লেখা এখানেও ঠিক না। আপনারা দেখতেছেন, দেখেন অনেকেই লিখতেছে, সবাই তো মনে আবেগে অনেক কিছু লিখে। যেমন মিনারে যেমন মনে করেন শয়তান থাকে, তিনটা শয়তানকে কাঙ্কর মারার জায়গা নিজের পায়ের থেকে জুতা খুললেও মারে শয়তানকে। তো এমনই আর কি, আবেগে এখানে অনেক কিছু অনেকে লিখতেছে, তো ঠিক না। যাই হোক, সেই আরাফাতের ময়দান আসবো আসবো বলে অনেক কিছু আপনার দেখলাম, আশপাশ আসা মানে চলার পথে কী কী ছিল, কোথায় কোথায় গিয়েছিলাম, পাহাড় পর্বত সব কিছু আপনাদেরকে আমি দেখিয়েছি। আবার যাওয়ার পথে অন্য দিকে যাবো, সেই দিকটা আমি দেখাবো ইনশাআল্লাহ। আমার উদ্দেশ্য শুধু জাস্ট আপনাদেরকে আমি দেখাবো পুরোটা, আমি যেদিকে যাই আর কি, কারণ এটা হলো আল্লাহর পবিত্র মক্কা নগরী। এই নগরীটা খালি চোখে আপনি দেখলেও আপনার সওয়াব আছে। আপনি যে দেখতেছেন, যারা যারা দেখতেছেন সবাই সওয়াব পাইতেছেন, কিন্তু একটা পবিত্র দেশ, পবিত্র জায়গা, যেখানে আমাদের নবীজি সাহাবীরা সবার পায়ে চরণ পড়ছে। এখানে হাজার হাজার সাহাবী, হাজার হাজার ফেরেশতারা এখানে আসছে। তো এই যে জিনিসগুলো নিজের চোখে দেখাটা অনেক কিছু। আপনারা যদি সময় পান এসে একবার দেখে যাবেন। বড় হজ না আসতে পারেন, ছোটো হজ হলেও উমরা হজ এসে উমরা হজও এসে দেখে যেতে পারেন। সব জায়গায় যেতে পারবেন, আরাফাতের ময়দানে যেতে পারবেন, তারপর মিনারও দেখতে পারবেন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এই জায়গাটা অ্যাকচুয়ালি দেখলে মানে বাস হৃদয়টা প্রাণটা ভরে যায় আর কি। এটা হলো আরাফাতের মসজিদ, বিশাল বড় মসজিদ। শুধু হজের সময় এখানে নামাজ হয়, হজ ছাড়া তার ভিতরে কোনো নামাজ হয় না। আশপাশ ছোটো একটা কক্ষ আছে, ওই কক্ষতে গিয়ে সবাই নামাজ পড়ে। অনেকে বারিন্দার ভিতরে নামাজ পড়ে, যেমন আমিও বারিন্দায় আসর নামাজ আদায় করেছি তিন নম্বর দরজার মাঝে আর কি। ভালো থাকবেন, সুস্থ।